ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে তবলা বাদ্যযন্ত্রটি একটি অসাধারণ জায়গা দখল করে আছে। শাস্ত্রীয় সঙ্গীতের আদিকাল থেকেই তবলার এই জায়গা আজ পর্যন্ত মলিন হয়নি। তবলা সঙ্গতকারী হিসাবে ভারতীয় সঙ্গীত জগতে অন্যতম স্থান রক্ষা করেছেন প্রখ্যাত তবলাবাদক জাকির হোসেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো তবলাবাদক জাকির হোসেনের বর্ণময় জীবন বৃত্তান্ত। 1951 সালের 9ই মার্চ ভারতবর্ষের মুম্বাই শহরের মাহিম অঞ্চলে জাকির হোসেনের জন্ম। জাকির হোসেনের পিতা ছিলেন কিংবদন্তি তবলাবাদক আল্লা রাখা, মায়ের নাম বাভি বেগম। জাকির হোসেন ছিলেন পরিবারের জ্যেষ্ঠ সন্তান। তারা সব মিলিয়ে 7 ভাই বোন। জাকির হোসেনের পারিবারিক পদবি হল কুরেশি, কিন্তু জন্মের পর তার পদবি হোসেন রাখা হয়। প্রথাগত শিক্ষা জীবনের শুরুতেই জাকির হোসেন ভর্তি হন মুম্বাইয়ের মাহিমের সেন্ট মাইকেল হাই স্কুলে। এরপর পড়াশোনা করেন মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজে। পরবর্তী সময়ে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং প্রফেসর হিসেবেও তিনি যুক্ত ছিলেন। এছাড়াও তিনি প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের ওল্ড ডমিনিয়ন ফেলো এবং সেখানকার 2005-2006 শিক্ষাবর্ষের পূর্ণ অধ্যাপক হিসাবে যুক্ত ছিলেন। এক সাক্ষাৎকারে জাকির হোসেন জানিয়েছিলেন, 3 বছর বয়স থেকেই তার তবলা শিক্ষা শুরু হয়েছিল। তিনি বলেছেন, আমি এমন বাড়িতে জন্মেছিলাম যেখানে জন্মানোর পর থেকেই তবলা শুনছি। একজন শিল্পীর বাড়িতেই তার জন্ম হয়েছে, ফলে নার্সিংহোম থেকে আসা স্তক আমার শিক্ষা শুরু হয়ে গেছে। আমার কাছে তো কোনো বিকল্পই ছিল না, ফলে আমার শিক্ষা শুরু হয়েছিল এ কথা বলতে পারার আগে থেকেই আমার শিক্ষা শুরু হয়। জন্মানোর পর দ্বিতীয় দিনে বাড়ি ফিরে শিশু জাকিরকে তার বাবা উস্তাদ আল্লাহ রাখার কোলে দেওয়া হয়। শিশুপুত্রের কানে প্রার্থনাসূচক কিছু বলার জন্য সেইটাই রীতি ছিল। আল্লাহ রাখা পুত্রকে কোলে নিয়ে তার কানের কাছে গিয়ে তবলার একটি বোল বাণী উচ্চারণ করেছিলেন। জাকির হোসেনের মা সেই দৃশ্য দেখে অবাক হয়ে তার বাবাকে জিজ্ঞাসা করেছিলেন, এ তিনি কি করছেন? তার তো প্রার্থনা করার কথা। উত্তরে আল্লাহ রাখা বলেছিলেন, এইটাই আমার প্রার্থনা। সত্যি কথা বলতে উস্তাদ আল্লাহ রাখা সাহেবের একদিকে জাকির হোসেনের বাবা এবং অন্যদিকে ছিলেন তার গুরু। বাবা হিসেবে ছিলেন স্নেহপ্রবণ, কিন্তু গুরু হিসেবে ছিলেন খুবই কঠোর। ছেলে বলে জাকির হোসেনকে কখনো বাড়তি সুযোগ তিনি দেননি। অন্যান্য ছাত্রছাত্রীদের সঙ্গে বসেই জাকির হোসেনকে পিতার কাছ থেকে তবলা শিক্ষা করতে হতো। তখন সবেমাত্র 7 বছর বয়স জাকির হোসেনের। স্কুলে তবলার অনুষ্ঠান শুনতে গিয়েছেন পিতা। অনুষ্ঠানের পর কোনো কথা বলেননি। রাতে খেতে বসে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি সত্যি সত্যি তবলা শিখতে চাও? অপ্রস্তুত জাকির হোসেন উত্তর দেন, অবশ্যই। তখন আল্লাহ রাখা সাহেব বলেছিলেন, তাহলে আগামীকাল থেকেই শুরু করব। পরের দিন রাত 3টেতে পুত্রকে ডেকে নেন। 3টে থেকে 6টা পর্যন্ত চলতে থাকে শিক্ষা।
গুরুদের কথা, তাদের শিক্ষার কথা, পাঞ্জাব ঘরানার বৈশিষ্ট্য, তবলার উৎস, বিভিন্ন তার বিবর্তন, দেবী সরস্বতীর কথা। এরপর 7টা নাগাদ প্রাতরাশ সেরে স্কুলে যাওয়া, সেই পথে মাদ্রাসা, সেখানে গিয়ে কোরআন শিক্ষা করতেন তিনি। সেখান থেকে যেতেন সেন্ট মাইকেল হাই স্কুলের চার্চে সহপাঠীদের সঙ্গে জড়ো হতে, প্রার্থনা করতেন। স্কুল সেরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে আবার রেওয়াজ করতেন। এইভাবে একদিন তিনি হয়ে উঠলেন বিশ্ববিখ্যাত তবলাবাদক জাকির হোসেন। তার তবলা বাদন ভারতবর্ষের গণ্ডি পার হয়ে বিশ্বজনীন হয়ে গিয়েছিল। জাকির হোসেনের প্রয়াণের অর্থ তবলা যন্ত্রটিকে যিনি বিশ্বের দরবারে নিয়ে গিয়েছিলেন তার প্রয়াসের সমাপ্তি। আন্তর্জাতিক সঙ্গীতেও নিজস্ব স্বাক্ষর রেখেছিলেন জাকির হোসেন। 1973 সালে ব্রিটিশ জ্যাজ গিটার বাদক জন ম্যাকলকিন, বেহালাবাদক এল শঙ্কর, ঘটমবাদক TH বিনায়কমের সঙ্গে তবলা নিয়ে মঞ্চে ওঠেন জাকির হোসেন। জন্ম হয় ফিউশন ব্যান্ড শক্তির। হিন্দুস্থানি এবং কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীতের মিশ্রণে আমেরিকায় কন্টেম্পোরারি জ্যাজের এক কনসার্ট করেন তারা। শক্তির বাদন পশ্চিমী সঙ্গীতের জগতেও এক অশ্রুতপূর্ব অভিজ্ঞতার জন্ম দেয়। পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ আলী আকবর খান প্রমুখ ততদিনে পশ্চিম বিশ্ব জয় করে ফেলেছেন, কিন্তু ইন্দো জ্যাজ ফিউশনের শ্রুতির বিষয়টি 70 দশকের গোড়ায় একেবারে নতুন। 1976-এ প্রথম অ্যালবাম প্রকাশ পায় শক্তির। 2023-এ চতুর্থ তথা শেষ অ্যালবামটি প্রকাশিত হয়েছিল। জাকির হোসেনের আরেক পরিচিতি আসে অভিনেতা হিসেবে। 1983 সালে মার্চেন্ট আইভরির ছবি হিট অ্যান্ড ডাস্টে তিনি প্রথম অভিনয় করেন। তারপরে কয়েকটি ছবিতে ছোটোখাটো চরিত্রে তাকে অভিনয় করতে দেখা যায়। 1998 সালে সাই পরাঞ্জপে পরিচালিত সাত ছবিতে মুখ্য ভূমিকায় অবতীর্ণ হন জাকির হোসেন। এই সাত চলচ্চিত্রটি ছিল রাহুল দেব বর্মনের জীবনের একটি বিশেষ পর্বের ওপর আধারিত। পরবর্তীতে ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ পরিচালক দেব প্যাটেলের প্রথম ছবি মাঙ্কি ম্যানেও নিজের ভূমিকাতেই অবতীর্ণ হয়েছিলেন জাকির হোসেন। তিনি বিয়ে করেছিলেন আন্তনিয়া মিনেকোলা নামে এক কত্থক নৃত্যশিল্পীকে। অ্যান্তোনিয়া জাকিরের ম্যানেজার ছিলেন। তাদের দুই কন্যা সন্তান আনিসা কুরেশি এবং ইসাবেলা কুরেশি। আনিসা ফিল্ম জগতের সঙ্গে যুক্ত হয়েছেন। ইসাবেলা ম্যানহাটনে নৃত্যকলা নিয়ে পড়াশোনা করেছেন। জাকির হোসেনের দুই ভাই তৌফিক কুরেশি এবং ফজল কুরেশি, তারাও নানা তালবাদ্য বাজান এবং বিভিন্ন ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্টের সঙ্গে যুক্ত তার পরিবার। রবিশঙ্কর, আলী আকবর খান, শিবকুমার শর্মা, হরিপ্রসাদ চৌরাশিয়া থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু প্রথম সারির শিল্পীর সঙ্গে অনুষ্ঠান করেছেন জাকির হোসেন। পেয়েছেন গ্র্যামি অ্যাওয়ার্ডও। এছাড়াও নানা সম্মাননা এবং পুরস্কার তো রয়েইছে, কিন্তু সব কিছুকে ছাপিয়ে গিয়েছে তার তবলা বাদন।
তবলা এই যন্ত্রটিকে বিশ্বজনীন করে তোলার পেছনে জাকির হোসেনের অবদান অনেকাংশে উল্লেখযোগ্য। 1988 সালে পদ্মশ্রী পুরস্কার লাভ করেন তিনি। 1990 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। 2002 সালে ভারতের সবচেয়ে কম বয়সী বাদ্যযন্ত্র শিল্পী হিসাবে পদ্মভূষণ উপাধি পেয়েছেন জাকির হোসেন। 2019 সালে সঙ্গীত নাটক একাডেমির ফেলো পুরস্কারে সম্মানিত করা হয় তাকে। এছাড়াও আরও বহু সম্মান এবং পুরস্কার রয়েছে জাকির হোসেনের ঝুলিতে। বিশ্বখ্যাত এই তবলাবাদক জাকির হোসেন 2024 সালের 15ই ডিসেম্বর রাত্রে পরপারে পাড়ি জমালেন। সঙ্গীতের জগৎ ছেড়ে অমৃতলোকে যাত্রা করলেন সঙ্গীতের সাধক তবলাবাদক জাকির হোসেন। এতক্ষণ আপনারা শুনলেন তবলাবাদক পণ্ডিত জাকির হোসেনের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।